শেয়ার বিনিয়োগের মাধ্যম, কেনা বেচা হয় ঠিক আছে, বাট কেনা বেচাটা রিস্কি, বিনিয়োগ মোটেই রিস্কি নয়। এবং মানি ম্যানেজমেন্ট যদি শিখেন তাইলে আপনি সচ্ছলতায় থাকতে পারবেন। আয় করে কেবল, আয় বাড়িয়ে কেবল সচ্ছলতা আনা যাবে না। তো এখনও যারা শেয়ার বিনিয়োগ নিয়ে দ্বিধাগ্রস্ত আছেন, শেয়ারের বিনিয়োগটাকে বুঝতে পারছেন না, তাদের জন্য আজকে আমাদের এই ভিডিও। শুরু করছি বিনিয়োগ গুরু ওয়ারেন বাফেটের দুটো কথা দিয়ে। Never depend on single income, make investment to create a second source. শুধুমাত্র একটা আয়ের উপর ডিপেন্ড করে আপনি সচ্ছলতা আনতে পারবেন না। আপনাকে সেকেন্ড সোর্স তৈরি করতে হবে এবং এই সেকেন্ড সোর্সটা কি হবে সে বিষয়ে আজকের আলোচনা। আরেকটা কি আছে ওয়ারেন বাফেটের, if you can't find a way to make money while you sleep, you will work until you die. অর্থাৎ আপনি যদি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে না শিখেন, অর্থাৎ আপনার প্যাসিভ ইনকাম তৈরি করতে না পারেন, তবে সারা জীবনে, সারা জীবন ধরে, সারা জীবন ভর আপনাকে ইনকাম করে যেতে হবে, পরিশ্রম করে যেতে হবে। কাজেই এই প্যাসিভ ইনকাম নিয়ে, এই শেয়ার নিয়ে ওয়ারেন বাফেট নিজেকে দিয়ে যা প্রমাণ করেছেন সেটা এখন পর্যন্ত আর কেউ প্রমাণ করতে পারেন নাই। তিনি কি প্রমাণ করেছেন? তিনি সারা জগৎকে দেখিয়েছেন একটু বুদ্ধি খাটালে কিভাবে সারা জীবন সচ্ছল রাখ থাকা যায়, রাখা যায়। তিনি শিখিয়েছেন একটু পরিকল্পনা করলে, আর্থিক পরিকল্পনা করলে কিভাবে একজন একদম গরিবও কিভাবে সচ্ছলতার রাস্তায় চলতে পারে। কাজেই, এবং এটা কিন্তু তিনি প্রমাণ করেছেন জীবন দিয়ে। উনি এগারো বছর বয়স থেকে বিনিয়োগ শুরু করেছিলেন এবং বিন্দুমাত্র আস্থার অভাব ছিল না যে উনি লস করবেন। সেই আস্থাটা পাওয়ার জন্য উনি অনেক পড়াশোনা করেছেন, অনেক স্টাডি করেছেন, শেয়ার বাজার নিয়ে অনেক ঘাটাঘাটি করেছেন, করে তারপর প্রমাণ করেছেন। এবং শুনে অবাক হবেন, তিনি পরপর চার বছর ছিলেন একটানা নাম্বার ওয়ান সেরা ধনী পৃথিবীর, আর গত ত্রিশ বছর ধরে একটানা উনি পৃথিবীর সেরা ধনীদের তালিকায় আছেন। এর আগে এই রেকর্ড কেউ না করতে পারেনি।
এবং উনি কিন্তু শুনে অবাক হবেন, উনি কিন্তু ব্যবসা নিজে করেন নাই কিছু, খুব কম ব্যবসার সাথে উনি ডিরেক্ট সম্পৃক্ত ছিলেন। কিন্তু উনি বুঝেছিলেন নেটওয়ার্ক কিনতে পারলে আমার নিজে পরিশ্রম করার দরকার নেই। উনি শুধু ব্রেইনের পরিশ্রম করেছেন, নেটওয়ার্ক কিনেছেন। ব্রেইন দিয়ে কি করেছেন? ব্রেইন খাটিয়ে ফাইন্যান্সিয়ালস বুঝে উনি দেখেছেন কোথায় বিনিয়োগ করা যায়, কোথায় লাভজনক বিনিয়োগ হয়। আপনারা ভাববেন না উনি কোনোদিন লসের শিকার হননি। ওনার পোর্টফোলিও লসে পড়েছিল এবং উনি বলেছেন, যদি তোমার পোর্টফোলিও ফিফটি পার্সেন্ট পড়তে দেখলেও প্যানিক না হও, তবে তুমি শেয়ার বিনিয়োগে আসো। কাজেই শেয়ারের দাম পড়বে দাম উঠবে ওইটা নিয়ে ওনার কোনো মাথা ব্যথা ছিল না। উনি ছিল উনি শুধু দেখেছেন আমি একটা প্রতিষ্ঠিত ব্যবসার মালিকানা কিনতে পারছি, সেই জায়গাটাতেই উনি কাজ করেছেন। আমাদের কাছে শেয়ার একটা জটিল বিষয় এবং আমাদের যারা তথাকথিত পণ্ডিত আছেন এই লাইনের, তারা ওইটাকে আরো জটিলভাবে উপস্থাপন করে, এর জটিলতাকে সেই ভূতের গল্পের মতো ভয়জনক আকারে ছড়িয়ে দিয়েছেন। কিন্তু ওয়ারেন বাফেট সেটাকে একদম সহজভাবে প্রকাশ করেছে। একটা কথায় ওনার এই শেয়ার বিনিয়োগের মূল ফর্মুলাটা পেয়ে যাই আমরা, invest only in company you know and trust. অর্থাৎ আপনার যে কোম্পানির উপর আস্থা আছে, যে কোম্পানির প্রোডাক্টের উপর আপনার আস্থা আছে, যে কোম্পানির সুনামের উপর আপনার আস্থা আছে, আপনি সেই কোম্পানির শেয়ারে বিনিয়োগ করুন এবং নিয়মিত করুন। সেই ফর্মুলা ওনার, উনি এগারো থেকে বিনিয়োগ শুরু করেছিলেন এবং এখন বয়স পঁচানব্বই, নাইনটি ফাইভ, এবং এখনও উনি বিনিয়োগ করছেন। জাস্ট এই বছর উনি রিটায়ারমেন্টে গেলেন। তো এই যে দীর্ঘ পথ চলা, তাতে কি করেছেন? তাতে উনি সাস্টেনেবল ফাইন্যান্সিয়াল সলভেন্সি কিনেছেন, সাস্টেনেবল ফাইন্যান্সিয়াল সলভেন্সি ডেভেলপ করেছেন, যা আর কেউ করতে পারেননি এখনো পর্যন্ত। কিভাবে করেছেন? কারণ উনি দেখেছেন এই শেয়ার বাজার থাকার কারণেই আমরা ভালো ভালো কোম্পানি যারা ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর ধরে ব্যবসা করে এই জায়গায় এসেছে, সেই জায়গাটাতে আমরা এন্ট্রি নিতে পারি। কাজেই এর চেয়ে ভালো সুযোগ আর হতে পারে না। তাহলে শেয়ার জটিল বিষয় নয়, শেয়ার মানে একটা ব্যবসার অংশ।
Behind every share there is a company. আমরা যদি বিনিয়োগ করতে চাই, আমাদেরকে দেখতে হবে ওই কোম্পানিটার ফিউচার কেমন, ওই কোম্পানিটার ব্যবসা কেমন, ওই কোম্পানিটা কেমন ডিভিডেন্ড দেয়। হ্যাঁ, এইভাবে আমরা আমাদের ভবিষ্যৎকে এই যে ডিভিডেন্ড ওরিয়েন্টেড শেয়ার কিনে কিনে আমরা আমাদের ভবিষ্যৎকে অনেক সুন্দর করতে পারি। ব্র্যাক ব্যাংকে আমরা বলি যে ওয়ারেন বাফেটের চল্লিশ ডলারে যে কোকা কোলার চল্লিশ ডলারের কোকের শেয়ার নব্বই একশো বছরে ইলেভেন মিলিয়ন ডলার হয়েছে। আমরা মনে করি এটা শুধু আমেরিকার মার্কেটই সম্ভব, বাংলাদেশে সম্ভব না। আমি অবাক হয়ে গতদিন একটা হিসাব নিয়ে দেখলাম, দুই হাজার সাত সালে যারা ব্র্যাক ব্যাংকের শেয়ারে পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করেছেন তার এখন দুই কোটি টাকার উপরে ভ্যালু আছে। হ্যাঁ, সব শেয়ারে এরকম হবে না, সেটা ঠিক আছে, কিন্তু এ তো মাত্র সতেরো বছরের কাহিনী। আমরা যেদিন থেকে ইনকাম শুরু করব সেদিন থেকে বিনিয়োগ শুরু করব। যাদের বয়স হয়ে গেছে, যারা ভয় পাচ্ছেন, তারাও করতে পারেন ডিভিডেন্ড ওরিয়েন্টেড শেয়ারে। যদি আপনি একটু ফান্ডামেন্টালি স্ট্রং এবং রিজনেবল প্রাইসে শেয়ার কিনেন, আপনার কোনো অংশেই অন্য যে বিনিয়োগ মাধ্যম আছে, যেগুলো প্যাসিভ মাধ্যম আছে, এফডিআর সঞ্চয়পত্র, তার চেয়ে কম আসবে না। কিন্তু ওই যে বলেছেন উনি, if you cannot think of a share for ten years, don't think of it for ten minutes. যদি কোনো শেয়ার নিয়ে তুমি দশ বছর চিন্তা না করতে পারো, তাহলে দশ মিনিটের জন্য চিন্তা করো না। কারণ দশ বছরের চিন্তায় যখন আমরা কিনব, আমরা বিগত বিশ বছরের কাহিনী দেখব। আর এই কাহিনীতে যদি গ্রোথ ধরা পড়ে, এই কাহিনীতে যদি সুনাম ধরা পড়ে, এই কাহিনীতে যদি কনসিস্টেন্ট ডিভিডেন্ড পে আউট ধরা পড়ে, তাইলে আমরা নিশ্চিন্তে বিনিয়োগ করতে পারি। কেন দশ বছরের চিন্তা করতে হবে? কারণ দশ বছরের চিন্তা না করলে তিন দিনের চিন্তায় ভালো শেয়ারেরও তো ধৈর্য ধরবে না জাস্টিফাই করার ভালো শেয়ারের মেরিটগুলা। কাজেই আসুন আমরা বাফেট যে রাস্তা দেখিয়েছেন, আমরা ছোটবেলায় পড়েছি, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর অতল। আমরা শুধু পড়েছি, মুখস্থ করেছি, পরীক্ষা পাশ করেছি। উনি তা প্রমাণ করেছেন। এবং উনি গত বছর ছিয়াশি হাজার কোটি টাকার মতো ডিভিডেন্ড পেয়েছেন। কাজে এরকম জমিদারি করতে চাইলে লেগে যান, বয়স হয়ে গেছে, পরবর্তী জেনারেশনকে শিখান কিভাবে এই বিনিয়োগ করা যায়। কারণ কি? কারণ ব্যবসাতে টাকার জন্ম হয়, ব্যবসাতে কর্মসংস্থানের জন্ম হয়। আর এই যে শেয়ারগুলো, শেয়ারগুলো একটা এক একটা ব্যবসা, এক একটা নেটওয়ার্ক। আপনি যদি কোটি টাকা চান, কোটি লোকের নেটওয়ার্কতে ঢুকে পড়েন। আছে এই যে বিকাশ, এখন পর্যন্ত নয় কোটির উপরে গ্রাহক আছে। এক টাকা করে ইনকাম করলে নয় কোটি টাকা। এই বিকাশের মাদার কনসার্নকে ব্র্যাক ব্যাংক। কাজেই এইরকম নেটওয়ার্ক সম্পন্ন, বৃহৎ নেটওয়ার্ক সম্পন্ন কোম্পানি যারা যারা আছেন, যারা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো, তাদের নেটওয়ার্কে চলুন আমরা ঢুকে যাই। এই শেয়ার সেই সুযোগ করে দিয়েছে। যদি শেয়ার না থাকতো আমরা কোনোদিনই এই কোম্পানিগুলোর মালিকানার অংশ কেনার সাহস পেতাম না। আর ব্যবসা সবার দ্বারা হয় না, এটা ঠিক, কিন্তু শেয়ার কেনা সবার দ্বারা সম্ভব। কারণ এখন তো একটা করে শেয়ার কেনা যায়, দশ টাকার ফেস ভ্যালুর একটা শেয়ার বিভিন্ন যে দামেই থাকুক একটা করে কেনা যায়। কাজেই স্টার্ট it নাও। আমি একটা দুইটা পাঁচটা করে কিনবো, জাস্ট হ্যাবিট ফর্ম করবো আমার শেয়ার কেনার। আমরাও একসময় ওয়ারেন বাফেট না হতে পারি, কিন্তু আমরা সচ্ছলতা স্বাদ নিয়ে মরতে পারবো। শেয়ার বিনিয়োগ নিয়ে একটা কথা প্রবলভাবে প্রচলিত, সবার মুখে মুখে প্রচলিত। ইভেন যারা কোনোদিন শেয়ার মার্কেটে ছিলেন না, শেয়ার কোনো অ্যাকাউন্ট খোলেন নাই, তারাও একটা কথা চোখ বুজে আপনাকে বলে দিবেন, শেয়ার মানেই জুয়া খেলা। কথাটা অনেকাংশে ঠিক। This is the largest casino in the world. এখানে জুয়া খেলা হয়, বাট জুয়া খেলার উদ্দেশ্যে শেয়ার আসে নাই। আর শেয়ার মানেই জুয়া খেলা নয়, শেয়ার মানে বিনিয়োগ। এই বিনিয়োগের ফর্মুলা জানলে আর শেয়ার জুয়া খেলায় থাকবে না। তবে জুয়া আমরা খেলতে পছন্দ করি, খেলতে পারি বা না পারি, কারণ ওই যে একটা প্রলোভন আছে, রাতারাতি বড়লোক হওয়ার যদি লেগে যায়। না, এই যদি দিয়ে পৃথিবীতে কাজ হয় না। এই টাকা, টাকা কিন্তু মানি is neutral. টাকা বোঝে না সৈয়দ গোলাম, টাকা বোঝে না ব্রাহ্মণ মুচি। টাকা যা বোঝে ক্যালকুলেশন, টাকা যা বোঝে ম্যানেজমেন্ট, টাকা যা বোঝে কেয়ারিংনেস। আপনি কতটা টাকার যত্ন নেবেন ততটা আপনার কাছে টাকা থাকবে। যখন যত্ন ভুলে যাবেন, যখন আমরা উড়নচণ্ডী হয়ে যাব, টাকা আমাদের ছেড়ে পালাবে। কাজেই টাকার এই যে মানি ম্যানেজমেন্ট, এই বিষয়টা ওয়ারেন বাফেট যেভাবে শিখিয়েছেন, যদি আমরা সেটা ধরতে পারি, আসলে সবার জন্যই সচ্ছলতার রাস্তা সুগম হবে। উনি কি শিখিয়েছেন? উনি শিখিয়েছেন কোম্পানির ব্যবসাটা ভালো করে বুঝো। তুমি যে কোম্পানির ঔষধ খাও সেই কোম্পানির শেয়ার কেনো, তুমি যে ব্যাংকের লেনদেন করো সেই ব্যাংকের শেয়ার কেনো, তুমি যে সিমেন্ট দিয়ে বাড়ি বানাও সেই সিমেন্টের শেয়ার কেনো, তুমি যে রড ব্যবহার করো সেই রডের শেয়ার কেনো। বাট নাম্বার ওয়ান, কখনো সেকেন্ড গ্রেড চিন্তা করা যাবে না, যেহেতু আমি একটা মালিকানা কিনছি। কাজেই আমরা বিনিয়োগ করব ওই যে জুয়া খেলার চিন্তায় নয়, তাড়াতাড়ি বড়লোক, ওইটা একটা খেলা, ওই খেলায় আপনি এক দুইবার লাভ করবেন, আর যখন লাভ করবেন তখন দেখবেন পিছনের লসের হিসাব ভুলে গেছেন, আবার লোভে পড়বেন, আবার নতুন করে ফান্ড কালেক্ট করে ঢুকবেন, আবার হারাবেন। কাজেই সেই জুয়া খেলাটা মাথা থেকে সরাতে হবে। মার্কেটে বসলে আপনাকে প্রচুর নিউজ পাবেন, প্রচুর মানে শর্ট টার্ম নিউজ, লোভনীয় নিউজ পাবেন। সেইগুলার দিকে যদি তাকান তাইলে আপনার ক্যাপিটাল লস হবে, আপনার হার্ড আর্ন মানিটা হারাবেন। তো আসুন বিনিয়োগ হিসেবে চিন্তা করি, মার্কেট বড় হবে, মার্কেট থেকে হতাশা দূর হবে, আর শেয়ার মার্কেট বড় হলেই আমাদের পুঁজিবাজার আরও স্ট্রং হবে। দেশের উন্নয়নের জন্য পুঁজিবাজার স্ট্রং হওয়া খুব জরুরি। Money speaks only one language. If you save me today, I will save you tomorrow. কাজেই সঞ্চয় আমাদেরকে করতে হবে, সঞ্চয়টাকে বিনিয়োগে রূপান্তরিতও করতে হবে। নতুবা মাটির ব্যাংকে পাঁচশো টাকা রাখলে পনেরো বছর পরে পাঁচশো টাকা পাঁচশো টাকাই থাকবে, কিন্তু পনেরো বছর পরে পাঁচশো টাকার ভ্যালু পাঁচশো টাকায় থাকবে না। কাজে যেখানে টাকা গ্রোথ হবে, যেখানে মানি কম্পাউন্ডিং হবে, সেইখানে টাকা রাখতে হবে। আর মানি কম্পাউন্ডিং সবচেয়ে ভালো হয় ব্যবসায়। কাজেই এই ব্যবসার হিসাবটা বুঝেই আমাদেরকে বিনিয়োগ করতে হবে। কিন্তু একটা প্রশ্ন, একটা কথা সবাই বলে থাকেন যে যে আয় হয় তা দিয়ে তো সংসারই চলে না, তাহলে আমরা সঞ্চয় করব কোথা থেকে? আসলে কি, আপনার আয় যদি আরো পাঁচ গুণও বাড়ে, আপনার সংসার চলবে না। কারণ আমরা মানি ম্যানেজমেন্ট শিখি নাই, আমাদের লেখাপড়ায় মানি ম্যানেজমেন্ট, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট নাই। আমরা সে চারশো পাঁচশো বছরের আগের বইগুলো মুখস্থ করে পাশ করছি কিছু চাকরি পাওয়ার আশায়। ব্যবসা করাও আমাদেরকে শেখানো হয় নাই। যারা ব্যবসায় ঢোকেন কোথাও চাকরি না পেয়ে। এই যে পৃথিবী যা চলছে ব্যবসায়ী দ্বারা চলছে। পৃথিবীর বেশিরভাগ লোকদের, টাকাওয়ালাদের কি সোর্স? ব্যবসা। তারা চাকরি করেন না। কিন্তু আমাদের দেশের কালচারে ব্যবসাটাকে মোটামুটি জঘন্যভাবেই নেওয়া হয়। এবং এই বিষয়ে একটা গল্প আছে। এক ভদ্রলোক বলছেন, আমার ছোট জামাইটা ভালো, হ্যাঁ সে একটা ডাক্তার হয়ে গেছে, বড় জামাইটা ও ভালো, সে একটা ভালো চাকরি করে, কিন্তু মেজো জামাইটাকে নিয়ে পারছি না। কেন পারছেন না? সে ব্যবসা করে। আচ্ছা, আপনার যে বড় জামাই চাকরি করে, কোথায় চাকরি করে? যে যে মেজো জামাইয়ের ফার্মেই চাকরি করে। কাজে এই যে একটা জিনিস, আমাদের চাকরি করলেই হলো, এই জায়গাটা থেকে বের হতে হবে। কারণ ব্যবসা আপনাকে টাকা বাড়ানোর সুযোগ দেয়, ব্যবসা আপনাকে টাকার নেটওয়ার্ক তৈরি করার সুযোগ দেয়। এখন নিজে যদি না পারি ব্যবসা করতে চাইলে একটাই রাস্তা আছে, আমাদেরকে শেয়ার কিনে সেই ব্যবসার সাথে অংশীভূত হওয়া, পার্টনারশিপ কেনা। আমরা চিন্তা করেন বেড বিসি বা তারপর বাটা, হ্যাঁ, টাকার অঙ্কে শর্ট টার্মে মিলবে না, একদম ঠিক, কিন্তু লং টার্মে মিলবে। কারণ একটা কোম্পানি যে ব্যবসা করে তার পুরোটা ডিভিডেন্ড দেয় না, ডিভিডেন্ড দেয় একটা অংশ। কাজে এই অংশটা যদি পাঁচ ছয় পার্সেন্ট হয়, আপনি যদি দেখেন যে আপনার রিটার্ন এভারেজ হ্যাঁ পাঁচ ছয় পার্সেন্ট ক্যাশ আসছে, তাইলে বাকিটা আপনি সময়ে পাবেন। কাজেই সেই চিন্তা করে আপনি বিনিয়োগে আসেন, আপনি ভালো শেয়ারে বিনিয়োগ করেন, আপনি দেখবেন ওই যে কম্পাউন্ডিং ইন্টারেস্টে যে আমরা স্কয়ারের কথা বলি বারবার, স্কয়ারে কি হয়েছে, পঁচিশ বছরে আশি হাজার টাকার স্কয়ারের ভ্যালু আশি লক্ষ টাকা হয়েছে, আর এখন বছরে আসবে তিন থেকে পাঁচ লক্ষ টাকা রিটার্ন, ক্যাশ ডিভিডেন্ড অথবা বোনাস যাই বলি। কাজেই ভালো কোম্পানির রিটার্ন পেতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে। আমার সাথে সে চলবে না, তার সাথেই আমাকে চলতে হবে। এখন এই সঞ্চয় যদি আপনার না হয় তাইলে কি করতে হবে? সঞ্চয়ের রাস্তাগুলো খুঁজে বের করতে হবে। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছেন, be aware of little expenses, a small leak can sink a big ship. একটা ছোট ছিদ্র একটা জাহাজ ডুবাতে পারে। আমরা এই যে আমাদের যাদের বিশেষ করে পয়সা নাই, নিম্নবিত্ত বা মধ্যবিত্ত, আমরা আসলে টাকার মায়া বুঝি না, টাকার হিসাব বুঝি না। ও দশ টাকা আচ্ছা দিয়ে দাও, এই বিশ টাকা ওর দিয়ে কি হবে না, এই ছোট ছোট খরচগুলাকেই নিয়ে সাবধান হতে হবে। যেমন দেখেন, আপনি যদি চিন্তা করেন আজকের হিসাবে যে আপনি আজকে যা যা খরচ করলেন তার মধ্যে কি কোনো লিক আছে, লিকেজ আছে? দেখবেন কিছু না কিছু খরচ পাওয়া যাবে যেগুলো আপনার না করলেও চলতো। এই খরচগুলাকে আপনার কন্ট্রোল করতে হবে এবং এই কন্ট্রোল করে আপনি কোথাও জমান। যেমন আমি যা করছি, যখন ইনকাম বেশি ছিল, চাকরিতে ছিলাম, আসলে এই জিনিসগুলো চিন্তা করারও সময় পাইনি। তখন বিজনেস আনছি, টাকা পেয়েছি, মাস শেষে বেতন পেয়েছি, খরচ করেছি। ইনকাম, আয় এবং ব্যয় সমান শূন্য স্থিতি। ওই জায়গাটা থেকে বের হওয়ার জন্য এখন যেটা শুরু করেছি সেটা হলো প্রতিদিনের খরচ থেকে, প্রতিটা খরচ থেকে এক ইউনিট করে কমিয়ে ফেলি। বলতে পারেন এত চিন্তাভাবনা করে কি খরচ করা যায়? হ্যাঁ, করতে হবে যদি আমরা ভবিষ্যৎকে সচ্ছলতা দিয়ে আলোকিত করতে চাই।
এই যে আমরা খরচ করি, দেখেন তো আপনার বাসায় যে কাপড়গুলো আছে, কয়টা কাপড় আপনি পরেন এখানে? দেখবেন ওই যে প্যারেটো রুল যেটা, টোয়েন্টি পার্সেন্ট কাপড়ই এইটি পার্সেন্ট সময় পরা হয়। তাইলে আমাদের এই যে এতগুলা কাপড় কিনে ফেলে রেখেছি, এটা আমাদের অপচয়। হ্যাঁ, সাময়িক ভালো লাগা থেকে এগুলো খরচ করেছিলাম, কিন্তু বেশি দিন পরা হয় না। কাজে একটাই পলিসি, আপনি কাপড়ের সংখ্যা কমিয়ে দেন। তেমনি সব জায়গায়। আরেকটা জিনিস, আগে যখন আমরা কাপড় কিনতাম, যখন আপনার বেহিসেবি খরচের অভ্যাস হয়, আমি যখন কিনতাম আগে পনেরোশো টাকা নিয়ে গেলাম বা দুই হাজার নিয়ে গেলাম, পছন্দ হতো আড়াই হাজার টাকারটা, এবং নিজেকে সান্ত্বনা দিতাম, এই কাপড় তো আর ডেইলি কিনবো না, একটু ভালোটাই কিনি। আসলে সেটা না, আপনার কাপড়টা হবে আরামদায়ক, ফ্যাশনেবল না। সেটা শুধু কাপড়ের বেলায় না, ফার্নিচারের বেলায়। আমাদের একটা খাট দরকার, তিন লাখ টাকার খাটে কি ঘুম ভালো হবে? ওই যে রিক্সাওয়ালা দেখেন, পরিশ্রম ভালো হলে ঘুম ভালো হয়। রাস্তার উপর শুয়ে যায়, ট্রাক যাচ্ছে পাশ দিয়ে, তাও ঘুম হচ্ছে। কাজেই আমাদেরকে বুঝতে হবে আমার কষ্টার্জিত টাকাটা যেন অপচয় না হয়। এজন্য ওয়ারেন বাফেট এই দিকেও একটা আলোকপাত করেছেন। If you buy things you do not need, soon you will have to sell things you need. যদি তুমি তোমার দরকার ছাড়া জিনিস কিনো, শীঘ্রই তোমার একটা দরকারি জিনিস বিক্রি করা লাগবে। এবং এরকম দরকার ছাড়া জিনিস আমরা কি কিনি? প্রচুর কিনি। আপনি দেখেন এক দোকানের পাশ দিয়ে যাচ্ছেন, কাপড় কেনার দরকার নাই, কাপড় শার্টটা ভালো লাগছে বা জামাটা ভালো লেগেছে, আপনি কিনে ফেলছেন, কারণ পকেটে টাকা আছে। আপনি খেয়েই বেরিয়েছেন, খেয়ে বেরিয়েছেন বাসা থেকে, তারপরও পাশ দিয়ে যাচ্ছেন একটা রেস্টুরেন্টে, কেউ একজন ডাকলো, চল খেয়ে ফেলি, যার টাকাই হোক সেটা, সেটা বড় কথা না, কিন্তু আমার তো তখন খিদা ছিল না, খেয়ে ফেললাম। তো এইরকম প্রচুর অপচয় আমরা করি এবং বাংলাদেশে এটা বেশি হয়, প্রচুর বেশি হয়। তাহলে এই অপচয়গুলো বন্ধ করে সেই টাকাটা বিনিয়োগ করতে হবে, তাইলে আমাদের সচ্ছলতার রাস্তায় আরেক ধাপ এগিয়ে যাব। আরেকটা দিকে আমরা অপচয় করি মনের অজান্তে। যেমন মনে করেন আমরা মোবাইল কিনতে গেলাম, হাই কনফিগারেশন লেটেস্ট ভার্সন কিনছি। মোবাইল কোম্পানির কাজই নিত্য নতুন ভার্সন আনা, কিন্তু হিসাব করে দেখেন তো, ওই যে মেগাপিক্সেল, ওই যে কি কি আছে, র্যাম, তারপর ক্যামেরা, রিজলিউশন, এই যে টার্মগুলা দিয়ে আমাদেরকে একটা হাই কনফিগারেশন মোবাইল ধরিয়ে দিচ্ছেন।
এটা আসলে আমার টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট আমি যতটা দেখেছি, এর বেশি কিছু কাজে লাগে না আমার জানার সাধারণ মানুষের। কাজে এই যে হাই কনফিগারেশনের নামে আমরা কি করছি? আমরা আমাদের টাকার অপচয় করছি এবং আমরা সেলসম্যানের সেলসম্যানশিপের শিকার হচ্ছি। এই জায়গাটাও আমাদেরকে সচেতন হতে হবে। আমি কতটা টিভি দেখি যে আমাকে একটা সিনেমা স্ক্রিন কোয়ালিটি টিভি কিনতেই হবে? হ্যাঁ, যদি আপনার অফুরন্ত টাকা থাকে তাইলে কিনবেন, বাট অফুরন্ত বলে কিছু নাই। ওয়ারেন বাফেট জানেন কি আপনারা? ওয়ারেন বাফেট এখনও সেই বাড়িতে থাকেন যেটা তার পঁচিশ বছরে কিনা। কারণ উনি উনি ভাবলেন যে আমি আমার বাড়িতে স্বর্ণ দিয়ে বাধাই করতে পারি, কিন্তু আমার শান্তি কি বাড়বে? না, বরঞ্চ এই স্বর্ণের ম্যানেজমেন্টটা করতে গিয়ে আমাকে হিমশিম খেতে হবে। কাজে বেসিক নিডের জন্য খুব বেশি টাকার দরকার নেই, কিন্তু তারপরও কেন এত ম্যানেজমেন্ট শিখতে হবে? কারণ আমার ইনকাম যে কোনো দিন বন্ধ হতে পারে, আমার একটা অ্যাক্সিডেন্ট যে কোনো দিন ঘটতে পারে, তখন যেন আমি শূন্য না হয়ে যাই, সেই জন্যই আমাদেরকে ওই কোটেশনটা মাথায় নিতে হবে। Money speaks only one language, if you save me today, I will save you tomorrow. কাজেই আসুন আমরা আগামী ভবিষ্যৎকে সুরক্ষিত করি এবং শেয়ার বিনিয়োগের একটা সুন্দর মাধ্যম আছে, সেটাকে আমরা কাজে লাগাই। কেন এটা সুন্দর মাধ্যম? কারণ এটা অন্য সব বিনিয়োগে অনেক অনেক টাকা লাগে। আপনি স্বর্ণ কিনতে গেলে অনেক টাকা লাগে, এফডিআর করতে গেলে অনেক টাকা লাগে, আপনার যদি সঞ্চয়পত্র করতে চান অনেক টাকা লাগে, অনেক বছরেরই ধৈর্য লাগে। সেই জায়গাটা এখানে লাগে না, কারণ একটা করে শেয়ার কিনে যায়। আমার কাছে এক ভদ্রলোক আসেন একদম লো ইনকামের। আমি ওনাকে বলছি যে ভাই আপনি তো এক দুই হাজার টাকা মাসে রাখতে পারেন। হ্যাঁ, তা পারি। আমি তাকে ওনাকে মাসে দুই হাজার টাকা করে শেয়ার কেনার পরামর্শ দেই এবং এখন উনি খুব স্যাটিসফাইড, কারণ ওনার দেখা গেছে মাসে প্রায় এই এবারই যে বছরে ত্রিশ চল্লিশ হাজার টাকা ডিভিডেন্ড চলে আসে। কাজে এটা দীর্ঘ ঝাড় সরি হ্যাঁ, কাজে এটা একটা দীর্ঘ জার্নি। এই জার্নিটাকে সাস্টেনেবল করতে হলে, এই জার্নিটাকে সুন্দরভাবে গুছাতে হলে আমাদেরকে মানি ম্যানেজমেন্ট শিখতে হবে, আমাদেরকে বিনিয়োগ করা শিখতে হবে এবং এই শেয়ার বাজার আমাদেরকে সেই সুযোগটা অনেক সহজ করে দিয়েছে। Any amount, any time we can save, we can invest.
আর এই যে গ্রোথ হয়, যদি কোম্পানি গ্রোথ থাকে, টাকা কথা বলবেই, আপনার বিনিয়োগ কথা বলবেই। আজে বাজে কোম্পানির পেছনে ছুটি বলেই মার্কেটও আমাদেরকে আজে বাজে কোম্পানির পেছনে ছোটায়। আমরা যদি আজে বাজে কোম্পানির দিকে না তাকাতাম, কেউ যদি নেগেটিভ আর্নিংয়ের কোম্পানিগুলা দশ বছর ধরে মাইনাস হওয়া কোম্পানিগুলোর দিকে না তাকাতাম, কে কিনতো ওইগুলা? কিন্তু আমরা নিউজের পেছনে ছুটে ওইগুলার প্রতি ফোকাসড হয়েছি এবং আমরা আমাদের টাকাগুলা নষ্ট করছি।